মন খারাপ এটি একটি আমাদের কাছে খুবই স্বাভাবিক একটি ঘটনা। এটি আমাদের সাথে প্রায়ই ঘটে, কিন্তু এর খারাপ দিকটা আমরা কেউই জানি না। তুমি কি জানো, শুধু মন খারাপ থাকলেই শরীরের ভেতরেও অনেক বড় বড় পরিবর্তন ঘটে যায়? আমরা ভাবি মন খারাপ মানে শুধু চোখের জল, কিছু কষ্ট, কিছু একাকিত্ব। কিন্তু সত্যি হলো, এই মন খারাপ ধীরে ধীরে শরীরকেও ভেঙে দিতে পারে। চলো আজ জেনে নিই মন খারাপ হলে আমাদের শরীরে ঠিক কী কী ঘটে। প্রথমেই প্রভাব পড়ে মস্তিষ্কে। তোমার মস্তিষ্কের এক বিশেষ অংশ হলো হাইপোথ্যালামাস, আর এই হাইপোথ্যালামাস কর্টিলস নামের এক ধরনের হরমোন ছাড়ে। এই কর্টিলস তোমার ঘুম নষ্ট করে, খিদে কমায়, মনোযোগ হারিয়ে যায়, সব কিছু কেমন যেন ধোঁয়াটে লাগে। তাই হয়তো তুমি বুঝতে পারো না, কিন্তু মন খারাপের সঙ্গে সঙ্গে শরীরও কথা বলতে শুরু করে। তারপর প্রভাব পড়ে হৃদয়ে। হ্যাঁ, ঠিকই শুনছ, হৃদয়ে। তোমার হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বাড়তে থাকে। আর যদি সেই মন খারাপ অনেক দিন ধরে চলে, তাহলে হৃদয়ও এক সময় ক্লান্ত হয়ে পড়ে। এই কারণেই তো একে বলে broken heart syndrome, যেখানে মন ভেঙে গেলে শরীরও হাল ছেড়ে দেয়। এখানেই শেষ না, মন খারাপ তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কমিয়ে দেয়। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু হঠাৎ হঠাৎ জ্বর, মাথা ব্যথা, শরীর খারাপ, এই সবই শরীরের নিঃশব্দ সংকেত, তোমার মনের যন্ত্রণার প্রতিচ্ছবি। তাহলে তুমি কি করবে? সবার আগে বোঝো, মন খারাপ মানেই তুমি দুর্বল না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সেই মন খারাপকে বোঝা দরকার, অনুভব করা দরকার। কথা বলো কারোর সঙ্গে, বন্ধু, প্রিয়জন, এমনকি নিজের সাথে। একটু হাঁটো, প্রকৃতিকে ছুঁয়ে দেখো, গান শোনো, বই পড়ো, নতুন সূর্যকে দেখো। একটা কথা মনে রেখো, তোমার মন যদি ভালো থাকে, তোমার শরীরও তোমাকে ধন্যবাদ জানাবে। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করো তাদের সঙ্গে যাদের মনটা আজ বড্ড কষ্টে আছে। আর এমন আরও সত্য আর অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আর এর পরের পর্বগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আমাদের সাথেই থেকো।